শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে শাখার গল্প করি না, আজকে একটা শাখার গল্প বলবো। শাখার একটা ঘটনা আজকে আমাকে অনেক গভীরভাবে ভাবিয়েছে। সেটা হচ্ছে, এক গ্রাহক আসছেন, এক মহিলা গ্রাহক আসছেন, এসে বলছেন আমাকে দ্রুত একটা চেক দেন, টাকা তুলবো। তো আমি এক বললাম চেক বই, বললো চেক বই আনি নাই, তাড়াহুড়ো করে চলে আসছি, চেক বই আনি নাই। তো আমি অ্যাকাউন্ট চেক করে দেখলাম ঢাকার অ্যাকাউন্ট। তো আমি বললাম চেক বই তো ঢাকার শাখার অ্যাকাউন্ট, আমরা তো চেক বই দিতে পারবো না, তো এত তাড়াহুড়ো করে কেন রেখে আসলেন জরুরি ব্যাপারে? তো উনি বলতেছে তাড়াহুড়ো করে আসছি ভাই, ভাইয়ের সংসারের সালিশির জন্য আসছি। তো আমি বললাম ভাইয়ের সংসার, ভাই কী করে? বলে ভাই বিদেশ থাকে, ভাবি ভাবি বাবাকে ভাবি থাকে বাড়িতেই, আব্বা আম্মার সাথে থাকে, আর আমার একটা ভাই আছে আর একটা বোন আছে। মানে ওনার ভাবি দেবর যা এবং শ্বশুর শাশুড়ি থাকে। তা আমি বললাম কত বছরের সংসার? তো বললো পাঁচ বছরের সংসার, একটা মেয়ে আছে। তো আমি বললাম আচ্ছা, আপনি কোথায় থাকেন? বললো আমি ঢাকায় থাকি। সংসারে কে কে আছে? বললো আমি আমার হাজব্যান্ডে। আমি বললাম শ্বশুর শাশুড়ি? না, তারা গ্রামে থাকে। আমি বললাম তাদের সাথে কখনো থেকেছেন? কেন না, আমি মাঝে মধ্যে যাই, গিয়ে দেখা টাকা করে আসি। তা আমি বললাম যদি সম্ভব হয় দুই চার বছর তাদের সাথে থাকেন, তাহলে আর এত তাড়াহুড়া করে ভারী সংসারের সালিশি করতে আসা লাগবে না। আমি আর কথা বাড়ালাম না। আমি আমার স্টাফদের বললাম এই অগ্রণী ব্যাংকের যে স্মার্ট অ্যাপসটা আছে ওনাকে ইনস্টল করে দাও, আর রেজিস্ট্রেশন করার পরে শাখার সাথে কথা বলে দেখি পেমেন্ট করতে পারি কিনা। এই বলে কথা শেষ করলাম।